আপনি কি জানেন, বৃষ্টিতে ভেজাও একটি সুন্নাহ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালকা বৃষ্টি হলে নিজের গায়ে তা লাগাতেন। আনাস ইবনুল মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম, তখন বৃষ্টি নামল। তিনি তার জামার কিছু অংশ খুলে বৃষ্টিতে ভিজতে লাগলেন। আমরা বললাম, হে আল্লাহর রাসূল, আপনি কেন এমনটা করলেন? তিনি বললেন, এটা অর্থাৎ এই বৃষ্টি এই মাত্র আল্লাহর কাছ থেকে এসেছে। একটা ছোট্ট সুন্নাহ, কিন্তু ভীষণ মিষ্টি। আকাশ থেকে আল্লাহর পক্ষ থেকে রহমত নেমে এলো, আর আমরা আনন্দে ভিজলাম। কি সুন্দর, তাই না? এই ভেজা মানেই ভিজে যাওয়া নয়, বরং সুন্নাহর প্রতি ভালোবাসা। আসুন, বৃষ্টি এলে মাঝে মাঝে নিজ আঙিনায় ভিজি নিজের মতো করে।